প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা, সকলকে শুভকামনা জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার বিখ্যাত মহিষের হাটে। এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে। এটি জামালপুর জেলার মধ্যে বিখ্যাত একটি মহিষের হাট। আজকে এই যে জামালপুর জেলার যে নঈমমিয়ার যে বিখ্যাত মহিষের হাটটি রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো এবং ক্রেতা বিক্রেতাদের সাথে আলাপ করে জানবো যে এখানকার যে মহিষগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে সেটি আপনাদেরকে জানিয়ে দেব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে আমার সামনে দুটি মহিষ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এটির বয়স কত আঙ্কেল?
ওই দাঁতে নাই।
দাঁতে নাই না?
না, দাঁত।
ও আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া বিক্রি করবেন?
হ্যাঁ, জোড়া।
জোড়া কত চাচ্ছেন?
চাইছি 250।
250 না?
হ্যাঁ।
250 টাকা হইলে বিক্রি করবেন।
আর দাম কম হলো বিক্রি করবো।
কিছু কি দরদাম হয়েছে?
দর দাম হয়েছে 200 কইছে।
200 বলছে না?
হ্যাঁ, 200 বলছে।
আচ্ছা, দোনোটা কি পুরুষ না মহিলা?
একটা মহিলা, একটা পুরুষ।
পুরুষ মহিলা। আচ্ছা, প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লম্বা একটি সারি রয়েছে, মহিষগুলি বাঁশের মধ্যে বেঁধে রাখা হয়েছে, প্রচুর মহিষ। আবার এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে মহিষ, অর্থাৎ এইসব এলাকা, অর্থাৎ জামালপুরের যে বকশীগঞ্জ উপজেলা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মহিষ লালন পালন করা হয়। আর সেই মহিষের বিখ্যাত হাট হচ্ছে এই বকশীগঞ্জ উপজেলার নঈমমিয়ার হাট, যেখানে প্রতি শনিবার এবং মঙ্গলবারে এই মহিষগুলি বিক্রি হয়ে থাকে। যে আমার পাশে দেখছেন একটি বিশাল আকৃতির একটি মহিষ। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালোই আছি আল্লাহ।
মহিষকে একটা নিয়ে আসলেন,
হ্যাঁ,
এটা আপনার বয়স কত?
বয়স কেবল কান ছুঁয়েছে,
আচ্ছা আচ্ছা, এটা কি কিছু দরদাম হয়েছে?
হতিতে আছে।
কেমন টাকা হইলে বিক্রি করবেন?
1,90,000 টাকা।
1,90,000। এর মধ্যে কি কোনো দাম হয়েছে?
হ্যাঁ, হওয়ার নিচে
কেমন দাম হইল?
ওগুলো কয়া কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, একটাই নিয়ে আসছেন। আচ্ছা, ধন্যবাদ। সামনের দিকে নিয়ে যাচ্ছি। এখানে আপনারা দেখছেন যে বড় বড় মহিষ রয়েছে, এই পাশেও মহিষ রয়েছে। এখানে মহিষ কয়টা নিয়ে আসলেন?
একটা নিয়ে আসি।
একটা। কোনটা? এইটা। কি কোনো দরদাম হয়েছে?
দাম কইছে
আপনার চাওয়া কত?
চাই 30।
30, 1,30,000। এর মধ্যে কি কোনো দাম হয়েছে?
দাম হয়েছে।
কেমন টাকা দাম হইল?
20 কইছে।
20 বলছে। আচ্ছা, প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে মহিষের হাটটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এখানে ছোট সাইজের মহিষ নিয়ে আসলো।
এই ছোট দুইটা কার? আপনার? জোড়া দুইটা না?
আমার ভাইয়া।
দোনোটা কি পুরুষ না মহিলা?
পুরুষ পুরুষ।
জোড়া কত?
2.5 লাখ।
দুটা 2.5 লক্ষ। এর মধ্যে কি কোনো দাম হয়েছে?
দাম হইতাছে 2 লাখ 10-15।
2 লক্ষ 10-15। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
কলাকান্দা, বাহাদুরাবাদ ইউনিয়ন।
কলাকান্দা। এই মহিষের বয়স এটা দুটা কত?
বয়স 9 মাস করে।
9 মাস। আপনার মহিষ আছে কয়টা?
এখানে আছে 9টা।
9টা নিয়ে আসছেন?
আর 9টা নেয়।
ও, আপনি কি বাড়িতে মহিষ লালন পালন করেন, ব্যবসা করেন?
ব্যবসা করি।
আচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি মহিষের হাটটি। প্রচুর মহিষ উঠেছে। আপনারা জানেন যে জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলার নইমার যে হাটটি রয়েছে, এখানে কিন্তু মহিষের দুধের জন্য বিখ্যাত এবং প্রসিদ্ধ। মহিষের দুধ থেকে কিন্তু তারা সেই দইও তৈরি করে থাকে, কারণ এইসব এলাকা প্রচুর পরিমাণে কিন্তু মহিষ লালন পালন করে। আর যেটা প্রমাণ হচ্ছে সেই নইমার মহিষের হাট। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর মহিষ বিক্রির জন্য নিয়ে এসেছে এই এলাকার লোকজন। প্রচুর মহিষ উঠেছে, বিশাল আকৃতির মহিষ। এটা চাওয়া কত আপনার আঙ্কেল?
চাইছি 260 70 চাইলাম,
260-70। এই পর্যন্ত কত টাকা দাম উঠলো?
200 কয় কম কয়।
ও আচ্ছা, কত হইলে বিক্রি করবেন লাস্ট?
এখন বাজার ভাব বেচা লাগবো, বাজার রেটে বলবো।
বাজার ভাবে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা,
তো আর মোষ নিবেন না? নিবেন?
আপনিও নিয়ে আসছেন?
হ্যাঁ, নিবেন আপনি?
না, আমি তো নিব না।
তাহলে যারে গায়ে হতাশ হলো না।
এখানে মহিষ নিয়ে আসলো। এটা কার আঙ্কেল? আপনার? এটা তো প্রচুর লোম, মহিষের লোম, এত লোম। এটা কি কি জাতের মহিষ এটা? হ্যাঁ, লোক নাই এখানে, লোক নাই। এটা অন্য জাতের মনে হয়, প্রচুর লোম, বড় বড় লোম এখানে রয়েছে। ওটাকে আপনি নিয়ে আসছেন না? কয়টা নিয়ে আসলেন?
দুটা।
দুইটা না? বিক্রি হয়েছে না?
না,
এটা মনে হয় সাথে মনে হয় বাচ্চা।
বাচ্চাটা।
এ কি জোড়া বিক্রি করবেন না আলাদা আলাদা?
জোড়া।
জোড়া। জোড়া কত?
জোড়া 250 চাইছি।
জোড়া 250। এর মধ্যে কি কোনো দাম হয়েছে?
হ্যাঁ, হয়েছে, 20 পর্যন্ত হয়েছে।
20 পর্যন্ত হয়েছে। আপনার মহিষ কয়টা আছে?
এই দুইটাই।
দুইটাই না? দুইটাই বিক্রি করবেন। এই হাট তো প্রতি শনিবার আর মঙ্গলবারই বসে।
শনিবার মঙ্গলবার।
আচ্ছা, প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে প্রচুর মহিষ উঠেছে কিন্তু এই হাটে। পুরো এই পাশেও আপনারা দেখছেন যে মহিষ রয়েছে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে প্রচুর মহিষ উঠে। জামালপুর জেলার সবচেয়ে মহিষই বেশি লালন পালন করা হয়ে থাকে। এই যে আপনারা দেখছেন যে এই পাশেও অনেক মহিষ রয়েছে, এই যে এই পাশে মহিষ রয়েছে। ওই যে আরেকটি লাইন রয়েছে, সেখানে কিন্তু মহিষ নিয়ে এসেছে। অর্থাৎ প্রচুর মহিষ এই হাটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, যা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।